ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল উদ্যোক্তা হওয়ার। সেই ইচ্ছে থেকে পড়ালেখার ফাঁকে ফাঁকে শুরু করেন আঙুর চাষ। মাত্র দশ শতাংশের জমিতে শুরু করেছিলেন। বর্তমানে নাজমুলের বাগানে থোকায় থোকায় ঝুলছে ডিকসন, বাইকুনুর, একেলো, গ্রিনলং, ভেলেজ, ট্রান্সফিগারেশন সহ দুর্লভ অন্তত দশ জাতের আঙুর। প্রকৌশলের শিক্ষার্থী হয়েও তার এমন ব্যতিক্রমী উদ্যোগ এলাকায় তাক লাগিয়েছে সবাইকে।
করোনাকালীন ছুটি থাকে, তখন ভাবলাম যে দেশের স্বার্থে নতুন কোনো কিছু নিয়ে ভিন্নভাবে কাজ করা যায়। তো সেই সুবাদে আমি এই আঙ্গুর বাগান শুরু করি দুই হাজার তেইশ সালে। তো বাড়িতে আমার ট্রায়াল হিসেবে আমি করি বাইকুনুর, লাক ম্যাজিক এবং বিভিন্ন জাত নিয়ে করি। তো ওইখানে আমার সাকসেসফুল হওয়ার পর আমি এই গ্রেপ হর্টিকালচার বাগানে শুভ উদ্বোধন করি দুই হাজার চব্বিশ সালে। তো আমাদের বাংলাদেশের মানুষের একটাই ভুল ধারণা যে মাটির কারণে আঙ্গুর টক হয়।
কুমিল্লার মুরাদনগর উপজেলার যাত্রাপুর গ্রামের তরুণ এই উদ্যোক্তা জানান, আঙুরের চাহিদা এত বেশি যে বাগান থেকে সরাসরি কিনে নিতে চান অনেকে, কিন্তু উৎপাদন এখনও চাহিদা মেটানোর মতো নয়। তবু যারা আসেন তারা বাগান দেখে মুগ্ধ হয়ে বাড়ি ফেরেন।
মানুষের একটাই ভুল ধারণা যে মাটির কারণে আঙ্গুর টক হয়, কিন্তু মাটির কোনো এখানে প্রভাব পড়ে না। অ্যাকচুয়ালি এটা জাতের উপর ডিপেন্ড করে।
বাগান পরিচর্যার রোগবালাই দমন, সেচ ও সার ব্যবস্থাপনায় নাজমুলকে সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
যাত্রাপুর ইউনিয়নের যাত্রাপুর গ্রামের একজন কৃষি উদ্যোক্তা, শিক্ষিত কৃষি উদ্যোক্তা আমি যাকে বলি, সে একজন ইঞ্জিনিয়ার স্টুডেন্ট। সে তার একদম সে নিজের প্রচেষ্টায় একটি আঙ্গুরের বাগান করেছে। এখানে প্রায় একুশ ধরনের কাটিং রয়েছে, প্রায় সত্তরটি চারা রয়েছে। তো আমরা আসলে গত বছর থেকেই ওকে আমরা টেকনিক্যাল সাপোর্ট দিয়ে আসছি, পরামর্শ দিয়ে আসছি, বিশেষ করে কিভাবে সে কাটিং করবে, কাটিং থেকে কিভাবে চারা করবে এবং তার কোনো রোগ, গাছের রোগ পোকামাকড় হলে সেখানে আমরা প্রেসক্রিপশন করে আসছি। এবার এবার সে বাণিজ্যিকভাবে চাষ করছে।
নাজমুলের বাগান ছোট্ট পরিসরে হলেও তার স্বপ্নের পরিধি অনেক বড়। ধীরে ধীরে সে আঙুর চাষকে বাণিজ্যিক আকার দিতে চায়, আর সেই ইচ্ছেতেই এগিয়ে যাচ্ছে আত্মবিশ্বাসী Nazmul. News desk, R T V.